সময়টা 1922। পরাধীন ভারতবর্ষে রেকর্ডিং শিল্প সবে সবে ডানা মেলতে শুরু করেছে। বেলেঘাটা রেকর্ডিং কোম্পানিতে টেকনিক্যাল স্টাফ হিসাবে যোগ দিলেন চণ্ডীচরণ সাহা। কিন্তু বেশি দিন না, কাজ শুরু করলেন রেকর্ডের ডিলার হিসাবে। ভারতের রেকর্ড বিক্রির বাজার দখল করার উদ্দেশ্যে গাঁটছড়া বাঁধতে চাইলেন সেনওয়াল ও মেগাফোন নামে দুই রেকর্ডিং কোম্পানির সাথে। কিন্তু ব্যাঘাত ঘটালো ব্রিটিশ কোম্পানি। চণ্ডীচরণ সাহার হাত ছেড়ে দিল এই দুই রেকর্ড কোম্পানি। জাতীয়তাবাদের তাগিদে তিনি পাড়ি দিলেন জার্মানি। সেখানে জর্জ নরম্যানের কাছে রেকর্ডিংয়ের খুঁটিনাটি শিখলেন এবং একটি যন্ত্র নিয়ে ফিরলেন কলকাতায়। ব্রিটিশ প্রভাবের বিরুদ্ধে দাঁড়িয়ে গড়ে তুললেন ভারতের প্রথম ভারতীয় মালিকাধীন record company, Hindustan Musical Production Private Limited. 5ই এপ্রিল 1932 স্টুডিওর দ্বার উন্মোচন করলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এখানেই রেকর্ড হলো তার নিজের গলায় প্রথম গান।
তবু মনে রেখো, ও তবু মনে রেখো।
এরপর শুরু হলো স্বর্ণযুগ। কে.এল. সাইগাল, যার কণ্ঠে যুগ বদলালো। শচীন দেব বর্মন, যার সুরে জন্ম নিল নতুন ভারত। নিউ থিয়েটার্সের চলচ্চিত্র, বাংলা ও হিন্দি গানের অমর সব রেকর্ড। সবকিছুর কেন্দ্রবিন্দু হিন্দুস্থান রেকর্ডস। উস্তাদ ফৈয়াজ খান থেকে দেবব্রত বিশ্বাস, পূর্ণদাস বাউল থেকে অতুল প্রসাদ সেন, শাস্ত্রীয়, লোক, আধুনিক ভারতীয় সঙ্গীতের প্রতিটি ধারাই এখানে বন্দী হল রেকর্ডে। বাংলার গণ্ডি ছাড়িয়ে পাঞ্জাবি, ভোজপুরি, উড়িয়া, কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত, হিন্দুস্তান রেকর্ডস হয়ে উঠল ভারতের এক সুরভাণ্ডার। এরপর সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে মাধ্যম। 78 আরপিএম থেকে ভিনাইল, ভিনাইল থেকে সিডি, আর আজ ডিজিটাল প্ল্যাটফর্ম।